আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে পানের বর দেখাইছিলাম। আজকে চলে যাচ্ছি সকালে পানের হাটে। সকালে সূর্য উঠতেছে, সকাল এখন সাড়ে পাঁচটা বাজে। সামনেই হাট, বটতলা পানের বাজার। হাটটি অবস্থিত হচ্ছে শেরপুর সদরে থানায়। এখন আসছি, অলরেডি কিছু পান কেনা বেচা হয়ে গেছে। সকাল সাড়ে পাঁচটায় এইসব। এখানে ভোরের আলো ফোটার সাথে সাথেই আমরা এসে দেখতে পারছি যে এখানে পান বেচা কেনা শুরু হয়েছে। বিভিন্ন এলাকা থেকে পাইকারেরা গাড়ি যোগে এসেছে। এই বাজারে শুধু পান নয়, এখানে কাঁচা তয় তরকারি, মাছ, শাকসবজিও পাওয়া যায়। উপরের দিকে হাটটা বসেছে রাস্তার সাইডে, ঢাকা শেরপুর মহাসড়ক। এখানে গাড়ি করে পান আনতেছে। তো এই হাইওয়ে রোড ঢাকা শেরপুর। সূর্য দিয়েছে কি পান কিনে গাদি সাইড করে রাখছে পাইকার এবং ব্যাপারীরা। অনেকে পাইকার কিংবা ব্যাপারীরা পান কিনে টাকা দিচ্ছে। এভাবে পরে গাড়িতে কেউ গাড়ি আনছে, গাড়িতে করে ওঠাবে। পানের বাজার, সেই কৃষকেরা পান বিক্রি করে হাসি মুখে শাক সবজি। হ্যাঁ, এখানে পান দেখতেছে, পানের সাইজ সব। এই পানগুলা কিনে পাইকারেরা সাইড করে রাখছে। বাজারে মাছ নিয়ে যায়। দেখেন কিভাবে পান নিয়ে বাজারে আসতেছে। বাজারটা মূলত ভোর ভোরের আলো ফোটার সাথে সাথেই বাজার শুরু হয়। এখানে আটটার ভিতরে, সকাল আটটার ভিতরে বাজার সম্পূর্ণ শেষ হয়ে যায়। আপনারা যারা শেরপুর, জামালপুর, ফুলপুর, নকলা, শ্রীবরদী, নালিতাবাড়ি থেকে আসেন, তারা খুব ভোরেই গাড়ি করে চলে আসে। রাস্তার দুপাশে হাজারো গাড়ি।
কি অবস্থাভাবে পান বিক্রি চলছে। এই বটতলা পানের বাজারটা হচ্ছে সাপ্তাহিক তিন দিন, শুক্রবার, রবিবার, মঙ্গলবার। এই বাজারে হাট বসে থাকে সকাল দিনের আলোর সাথে সাথে। বাজারে আছে বিভিন্ন রকম শাক সবজি তরকারি। আমরা একটু সাইডে মাছ বাজার, তরকারি বাজার ঘুরে দেখছি। কচুর লতি, চাল কুমড়া, কাঁঠাল, বেগুন, করলা। আকাশে সূর্য কেবল উঁকিয়ে দিচ্ছে। পাইকারেরা এখানে দোকান সাজাচ্ছে। তরকারি বাজারের আগেই চলে আসে এখানে পান বিক্রি করে। মাছের বাজার, টাটকা মাছ পাওয়া যায় এখানে। তো দিনের আলো ফোটার সাথে সাথে পাইকারগণ আসে পান কেনার জন্য। এখানে গাড়ি নিয়ে আসে, গাড়ি ভরে পানগোনা নিয়ে চলে যায়। চলছে তুমি বেচা কিনা। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পানের বাজার দর সম্পর্কে জানাবো, পান চাষিদের সাথে কথা বলবো, আপনারা শুনবেন তাদের পান চাষি কীরকম জানাবো।
আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে বিয়ে না করে।
বাজার পুরাটাই করছি। এই যে বাইক করে পান কিনে কিনে রাস্তায় রাখছে, দেখছেন এটি সব গাড়ি ভরবে। এই যে ভ্যান গাড়িতে ভরতেছিল, ভ্যান গাড়িতে পান লোড করছে এবং অলরেডি আবারও বাচ্চা কিনা হচ্ছে। গাড়িতে করে আবারও পান আসতেছে, মানে একদিক দিয়ে বেচা কিনা শেষ হচ্ছে, আরেক দিক দিয়ে পানের গাড়ি আসতেছে, পান বিক্রেতারা আসে। শেরপুর বটতলা পানের হাট, শেরপুর সদর উপজেলায় হাই রোড সংলগ্ন শেরপুর ময়মনসিংহ রোডের পাশে এই বাজারটি অবস্থিত, বটতলা বাজার। তো সবাই ভালো থাকবেন। আরেক বাজারের ভিডিও নিয়ে হাজির হব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।